আসসালামু আলাইকুম। আজকে কিছু কথা বড্ড মনে পড়ছে। কথাগুলো হলো, এই সুন্দর পৃথিবীতে আমি, আপনি সবাই আগামী 100 বছর পর আর থাকবো না। আমরা কি কখনো চিন্তা করি আমাদের চলে যেতে হবে এই সুন্দর পৃথিবী ছেড়ে শেষ গন্তব্যে? আমরা সবাই জানি আমাদের মৃত্যুবরণ করতে হবে, তবুও আমরা এমনভাবে থাকি যেন আমরা কখনোই মৃত্যুবরণ করব না। এই রঙিন স্বপ্নগুলো ছেড়ে, মায়া জড়ানো মানুষগুলো ছেড়ে পাড়ি দিতে হবে পরপারে। যে বাবা তার স্ত্রী সন্তানদের জন্য লড়াই করে তার পরিবারের মুখে হাসি ফোটাতো, দিন শেষে সে বাবাটাও একা অন্ধকার কবরে। যে মা তার জীবন পার করে দিল ছেলে মেয়েদের মানুষ করতে, সে মা নামক শব্দটিও নিশ্চিহ্ন হয়ে যাবে এই মায়া জড়ানো পৃথিবী থেকে। এভাবেই আপনি, আমি সবাই চলে যাব সেই গহীন কবরে। তবুও আমাদের কত অহংকার, কত দাপট, একদিন এই অহংকারেরও পতন হবে। যুবক বয়সে ধাপিয়ে বেড়ানো মানুষটিও চূর্ণ বিচূর্ণ হয়ে যাবে গহীন কবরে। এই অর্থ সম্পদ কোনো কাজেই আসবে না যদি না আপনি ইমানদার ব্যক্তি হন। আপনার পাশে যে মানুষটি ছিল, তাকিয়ে দেখেন সেই মানুষটিও আর নেই। প্রতিদিন এত এত মানুষ মৃত্যুবরণ করছে, কবে জানি আপনিও চলে যাবেন অন্ধকার কবরে। সময় কারোর জন্য অপেক্ষা করে না এবং দিন শেষে আপনি একা, সত্যিই আপনি একা। আপনার বাবা মা, বন্ধু বান্ধব, আত্মীয় স্বজন সবই ধোঁকা। দিন শেষে আপনি শুধুই একা। তাই সময়কে মূল্য দিতে শিখুন। আজকে চাইলে হয়তো ইবাদত করতে পারছেন, কে জানে আগামী সকাল আপনার হবে কিনা। জীবনে চাহিদা যত কম, জীবন ততই সুন্দর। চলুন প্রতিজ্ঞা করি, আল্লাহর পথে ফিরে আসব এবং ন্যায়ের পক্ষে নিজেকে বিলিয়ে দেব ইনশাআল্লাহ।